নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আবারও তোমাদেরকে স্বাগত। আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকে করব ডাল রুটি বা ডাল পুরি, যেটাই বলো না কেন। তো ডাল পুরি করার জন্য দেখো ডালটাকে আমি আগে রেডি করে নিয়েছি। এখানে তিন রকমের ডাল আছে, ছোলার ডাল আছে, মটর ডাল আছে, মুগ ডাল আছে। তিন রকমের ডাল নিয়েছি আমি। তারপরে এই দেখো আটাটাকে ময়ম দিয়ে মেখে রেখেছি। আর দেখো কতটা নরম করে মেখেছি। এটা মোটামুটি আধ ঘন্টা আগে মেখে রেখেছি আমি। তারপর এটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। আর ডালটাকে একটুখানি ধনে পাতা, পাঁচফোড়ন যা যা দিয়ে ডালটাকে রান্না করতে হয় প্রেশারে সিটি মেরে। তারপরে এই দেখো ডালটা গুটি গুটি থাকলে হবে না, একদম গলে যেতে হবে। তো আমি একটু গুটি গুটি রেখেছি, যেহেতু আমার একটু ভালো লাগে। আর দিয়ে দিয়েছি ধনে পাতা। ডালটা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি। এবারে ডালটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণে আমি এইদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি আর রুটিগুলোকে আমি বেলে নেব। তো এই দেখো গোলাটাকে একটু বড় বড় করে করতে হবে, যেহেতু এটা পরোটার মতো হবে। আর ডাল রুটি একটু মোটাই হয়, সবাই জানো এটা। তো দেখো বাটিটাকে কিভাবে তো রেডি করতে হয় গোলাটাকে। তো এটা তোমরা এখানে চাটকির মধ্যে দিয়ে এটাকে রুটির মতো একটুখানি গোল করে তারপরে মাঝখানটা একটু এই যে এরকম করে তারপরেও দিতে পারো। তো আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে একটুখানি আটা বা ময়দা যাই হোক না কেন মাঝখানে ছিটিয়ে দেবে। তারপরে এই যে পুরটাকে এখানে ভরে দেবে। তো আগেই আমি এখানে গোলাগুলো করে নিয়েছি। এ দেখো এভাবে করে করবে, যাতে করে যখন রুটিটাকে বেলবে ডালটা যেন বেরিয়ে নিয়ে না যায়। এখানে আস্তে আস্তে করে এখানে দেখো গোল করতে হবে, বেশি চাপ দিলে পরে ভেতর থেকে সব বেরিয়ে আসবে। তো এটা আমার ছেলে করেছে, ছেলে করে রেখেছে এটা, আর ওটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই করে করে সবগুলো আমি করে নেব। তারপরে এই দেখো বেলে নিচ্ছি। আর হালকা হাতে বেলতে হবে, একটুখানি আটা বা ময়দা ভালো করে আগে এখানে রুটি চাটিটার মধ্যে একটুখানি ভালো করে আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে, না হলে লেগে যাবে, বেলতে সমস্যা হবে। তো দেখো আস্তে আস্তে একদম খুব মানে হালকা হাতে এটাকে বেলে দেখো কতটা একটুখানি মোটাই হয়েছে। তারপরে যে আরেকটা আমি বেলে নেব। তাওয়াটা ওইদিকে বসিয়ে দিয়েছি, তাওয়াটা একটু আমার বেশি গরম হয়ে গেছে। এক হাতে করতে গেলে দেরি হয়ে যায়, এদিকে করতে গেলে ওইদিকে হয় না। তো দেখো আমি কত সুন্দর করে বেলেছি, একটা ডালও কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসেনি। এটা খুব হালকাভাবে বেলতে হবে। আর সাইড দিয়ে একটুখানি চামচের সাহায্যে তেল দিয়ে দিতে হবে। আগে সাইডগুলোকে ভালো করে তেল মাখিয়ে দিতে হবে, না হলে সাইডগুলো একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো দেখো এই করে আমার একটা ডাল পুরি হয়ে গেল। যেহেতু তাওয়াটা আমার একটু বেশি হিট হয়ে গেছে, তোমরা একটু কম হিট রাখবে। রেডি হয়ে গেল আমার। এই করে কয়েকটা আমি ভেজে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কতটাই সফট হয়েছে। সবাই তো সব রকম করে বানিয়ে খাওয়া, এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।